আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলে আমি তো কোনো রেসিপি শেয়ার করি না, দুই একটা হয়তো রেসিপি শেয়ার করেছি। তো আজকে ভাবলাম যেহেতু কচু শাক রান্না করেছি, এটা হচ্ছে মান কচুর যে শাকটা ওইটা আর কি আজকে রান্না করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে কিন্তু আমি অফ ক্যামেরায় কচু কেটে পানি জড়িয়ে আর কি কিন্তু সিদ্ধ বসাই দিয়েছি, একটু হালকা একটু লবণ দিয়ে। আমি কিন্তু একটু পানি ইউজ করি নাই, যেহেতু কচুটা দুই আর কি সাথে সাথে সিদ্ধ দিয়েছি সেজন্য আর কি আর পানি দেই নাই। আর এদিক দিয়ে কচুর মেন যে উপাদানটা সেটা হলো রসুন। আমি মনে করি যে কচুতে যদি রসুন বাটাটা একটু বেশি করে দেওয়া হয় তাহলে আর কি গলায় ধরে না বা মুখেও ধরে না আর কি, কচুটা একটু গলায় ধরবে না আর কি। তো আমি যে কচু শাকটা রান্না করেছি একটু কিন্তু ধরে নাই। তো আমি কিন্তু জিরা, তারপরে আদা, রসুনটা একটু পরিমাণে বেশি দিয়েছি। তো এটা আর কি পাটায় বেটে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে রসুন কুচি, তারপর দুটা তেজপাতা, এগুলো আর কি আগে ভেজে আর কি একটু লাল করে নিব। তারপর এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচটা কিন্তু অবশ্যই একটু বেশি করে দিতে হবে, না হলে কিন্তু একটু মিষ্টি লাগবে আর কি। তো কাঁচামরিচটা কিন্তু আমি দিয়ে আর কিছুক্ষণ আর কি ভেজে নিলাম। তারপর এখানে শুকনা মরিচটা আর কি একটু কেটে দুটা শুকনা মরিচ দিয়েছি, বেশি দেই নাই যেহেতু কাঁচামরিচটা বেশি দিয়েছি। আর ওই দিক দিয়ে কিন্তু কচুটা আমি সিদ্ধ করে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর সিদ্ধটা কিন্তু বেশি করে একবারে করতে হবে, না হলে কিন্তু গলায় ধরবে আর কি। আর এদিক দিয়ে কালো জিরাটা দেখা গেছে যে অনেকে তেলের মধ্যে ফার্স্টে দেয়, তো আমি কিন্তু ফার্স্টে দিলাম না, আমি পরেই দিলাম। আর এটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, না হলে আর কি একটু তিতা লাগবে, সেজন্য আমি হালকা একটু নেড়ে তারপর আবার পেঁয়াজ মরিচের সাথে মিক্স করে দিলাম। তারপর এখানে আমি যে জিরা, তারপরে রসুন, আদা যে বেটেছি ওইখানে ওইগুলো একটু দিয়ে দিলাম। বেশি পরিমাণে দেওয়া যাবে না, কচু হিসাব করে আর কি ওই হিসাবে দিতে হবে আর কি। তো ওইটা দিয়ে একবারে ভেজে একবার লাল করে নিয়েছি। এখানে কিন্তু কোনো পানি আমি দিব না। আর এখানে হালকা পরিমাণে হলুদ মরিচের গুঁড়া দিয়েছি কালারের জন্য, দিয়ে তারপরে ভাজা ভাজা করে আর কি তার উপরে যে সিদ্ধ করে কচুগুলা রেখেছি পানি জড়িয়ে ওই কচুগুলা দিয়ে তারপরে একবারে মিক্স করে নিব। আসলে আমার শাশুড়ি আর কি খেতে চেয়েছিল, এটা কিন্তু অনেকে মাছের মাথা, তারপরে চিংড়ি মাছ দিয়েও কিন্তু আর কি ওই কচু শাকটা রান্না করে। তো মাছের মাথা দিয়ে রান্না করলে দেখা গেছে যে আমার শাশুড়ি যেহেতু একটু বয়স্ক মানুষ, ওনার খেতে একটু অসুবিধা হবে, সেজন্য আর কি উনি মাছের মাথা দেই নাই। আর দেখেন আমার শাশুড়ি কিন্তু এখন নাড়তেছে আর বলতেছে যে যতক্ষণ না রান্না হবে আমি এখানে বসে থাকবো। আসলে আমি ফার্স্ট টাইম কচু শাক রান্না করেছি, সেজন্য আর কি উনি সব কিছু দেখতেছে যে ঠিক আছে কি না। আর এত মজা হয়েছে আসলে কচু শাকটা।
তো এটা কিন্তু একেবারে ভেজে একেবারে পানি শুকিয়ে নিলে খেতে কিন্তু অনেক মজা, আর একটু গলায় ধরে নাই। লাস্টে আমি জিরার গুঁড়া দিয়ে আর কি উঠিয়ে নিলাম। এত সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে, একটু গলা ধরে নাই। আর বিশ্বাস করেন, আজকে এক প্লেটের ভাত আমি বেশি খেয়েছি। আমার শাশুড়িও আজকে বলতেছে যে আজকে ভাত একটু বেশি খেয়েছি। এটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।